অফিসিয়াল প্রোডাক্ট আমার কাছে কিন্তু সবচাইতে কম দামে পাবেন এবং আমি সীমিত লাভ করি। এটার দাম কিন্তু আজকে ভিডিওতে আমি বলে দিব যে এটার দাম কত টাকা পড়বে। সে 50টা যদি ইনভার্টার সেল করি পাইকারি, তাহলে 500 করে লাভ করলেও মাসে 25,000 টাকা আসে। ইউসুফ ভাই মানে জেনুইন কথা পাবেন এবং জেনুইন জিনিস পাবেন এবং জেনুইন মূল্য পাবেন। আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখন আমার সামনে দুইটা আপনি হাইব্রিড ইনভার্টার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে Growatt কোম্পানি। তো এইটা কিন্তু গ্রোওয়াটের 3.5 কিলোওয়াট, এটা হচ্ছে 5 কিলোওয়াট। তো আসলে Growatt সম্বন্ধে বলা লাগে না, কারণ এটা সবাই জানে। তো গ্রোওয়াটের আজকে আমি কোয়ালিটি, ফিচার্স, হাবি জাবি এগুলো বলবো না, কারণ এগুলো আমি যা জানি অনেক কাস্টমার আছে যারা মানে ইউটিউব দেখে দেখে গ্রোওয়াটের ওপর MBBS তারপর ডিগ্রি করে ফেলে দিয়েছে, ঠিক আছে, কাজেই এরা অনেক বেশি জানে। তো আমি কিছু কিছু মার্কেটের আমি Growatt নিয়ে আজকে এই যে অফিসিয়াল, নন অফিসিয়াল, অথেন্টিকের এই যে ভক্কর চক্করে এই যে কাস্টমারকে আবল তাবল বুঝিয়ে ধান্দাবাজির যে খেলাটা বাংলাদেশে চলে, তো তাকে মানে সেইটা নিয়ে দু একটা কথা বলবো। তো তার আগে আমি দেখাবো যে Growatt অফিসিয়াল একটা হাইব্রিডের সাথে কি কি থাকে। তো এইটা দেখেন, এটা হচ্ছে গ্রোওয়াটের কিন্তু 5 কিলো একটা অফিসিয়াল হাইব্রিড। মানে আমি অফিসিয়াল অথেন্টিক কোনটা সেটা আগে মানে চেনেন, তারপরে আমি মার্কেট নিয়ে কিছু কথা বলবো। এটা দেখেন সুন্দরভাবে লেখা আছে Growatt 5 কিলো ES ভার্সনের এটা, এবং নিচে দেখেন QC pass দেওয়া, তারপরে কোম্পানি যেগুলো রুলস থাকে স্ক্যানার টিস্ক্যানার দেওয়া, এবং 5 কিলোর সাথে আপনি কিন্তু পাবেন এই যে সুন্দরভাবে এই কেবলটা পাবেন, ঠিক আছে, এটা লাইনের কেবল পাবেন। আর এটা অফিসিয়াল গ্যারান্টি যে কাগজপত্র যেটা, এটা পাবেন, এবং তার সাথে পাবেন ওয়াইফাই কানেক্টরের জন্য কিন্তু সুন্দর একটা ডঙ্গল, ঠিক আছে, সাদা কালারের 5 কিলোর সাথে সাদা কালারের একটা ডঙ্গল দিছে, তো এটা আপনি পাবেন। আর সাথে ছোট একটা নাট আছে, সুন্দর নাট আছে, এটা ডঙ্গল সেট আপ করার জন্য আর কি। তো যাই হোক, এটা যারা অফিসিয়াল সম্বন্ধে জানে তারা অনেকে জানে যে এগুলো জিনিস দিয়ে থাকে। তো আরেকটা দেখেন 3.5 কিলো এটা। তো এই 3.5 কিলোর সাথে কিন্তু আপনি এই কেবল পাবেন সেম অফিসিয়াল কাগজপত্র, আর হচ্ছে এটা ডঙ্গল হচ্ছে থাকে এই কালারের একটা প্যাকেটে। তো ডঙ্গল আমি খুলছি না, যেহেতু সিল করা, যেহেতু এটা নতুন বিক্রি হবে এই জন্য আর খুলে দেখালাম না। তবে চেহারা সেম, এটা কালো কালার। তো এটার সাইডের স্টিকারটা দেখেন একটু 3.5। তো এইটা 3.5 কিলো হাইব্রিড গ্রোয়ারটা। তো এখন আসি দামের যে খেলা, অফিসিয়াল নন অফিসিয়ালের যে কথাবার্তা চলে। তো আমি আসলে কি ভাই, আমি মূলত আপনারা জানেন যে ইউসুফ ভাই বেশিরভাগ সময় কিন্তু পাইকারি সেল করে, খুচরা আমি ওইভাবে মাথায় রাখি না যে খুচরা, কারণ আমার যে পরিমাণ আলহামদুলিল্লাহ প্রতিদিন ডেলিভারি দেয়, যদি একটা একটা করে অন্যজনের মতো ভিডিও দেয় তা ইউটিউব ফেসবুকে 200-400 ভিডিও যাবে। তো এই যে এখন দেখা যায় যে অনেকেই বলে যে ভাই আমার কাছে রেট শুনে দেয়, আবার অনেক কাস্টমার আছে বেশি বোঝে, ঠিক আছে, মানে আব্বা ভক্ত আর কি, ওদের আব্বাকে সেটা অনেকেই জানে। তো ওই যারা ঘরের ভেতর বসে থেকে সুন্দরভাবে বলে যে গুলিস্তান 2 নাম্বার মাল পাওয়া যায় এটা সেটা, তো তাদের ভক্ত আর কি, মানে আব্বা ভক্তরা তারা আমার কাছে রেট নিয়ে আবার অনেকে প্রচার করে যে কম রেটে কিভাবে দেয়। আসলে ভাই আমাদের টার্গেটটা আমি প্রথমে বলি যে আমার যারা কাস্টমার আছে, আমার টার্গেট যে মাসে 50টা যদি ইনভার্টার সেল করি পাইকারি, তাহলে 500 করে লাভ করলেও মাসে 25,000 টাকা আসে। তো আর যারা ঘরের ভেতর বসে থেকে এই যে সারাদিন হাবি জাবি অন্যের সমালোচনা করে, আমার সমালোচনা, আরেকজনের সমালোচনা, তার সমালোচনা, এগুলা করে যারা বলে, তো তাদের দেখবেন যে এক সেট আপে 10,000 টাকা লাভ করে, মাস গেলে হয়তো বা দুইটা সেট আপ বেচলে আর 20,000, কিংবা তিনটা সেট আপ বেচলে 30,000 হলে আর হয়, কিন্তু আমার 500 টাকা লাভ হলে না। তো যারা বলে যে আমার মালটা যদি আমি এখন মার্কেটের উদ্দেশ্যে কাস্টমারকে উদ্দেশ্যে বলি, আমার Growatt inverter যদি কারো বাপের ক্ষমতা থাকে যে যদি কেউ প্রমাণ করে, যদি কারো বাপ যদি প্রমাণ করে দিতে পারে যে এটা অথেন্টিক না Growatt 3.5 kilo 5 kilo 6 kilo, যদি কারো বাপ প্রমাণ করে দিতে পারে যে এটা অথেন্টিক না, তাহলে আমি এইটা মনে করেন সম্পূর্ণ আমার হাইব্রিড ফ্রি থাকবে এবং আমি তারপর থেকে আমি আর ইনভার্টারের ব্যবসাই করব না। কারো ক্ষমতা নাই, ঢাকা শহরে এমন কেউ পয়দা হয়নি যে প্রমাণ করে দেবে এইটা অথেন্টিক না, অফিসিয়াল না। এটা আপনি যত বড় চাপাবাজি বলেন, যতবারে মানে অথেন্টিক অথেন্টিক বলতে বলতে ফাটায় ফালায় এমন লোক বলেন, এদের কারো ক্ষমতা নেই। তো আমি এইটা মূলত এটার দাম আজকে আমি বলে দেব, কারণ আমি অনেকেই শুনি মানে যারা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে বলতেছি, অফিসিয়াল প্রোডাক্ট আমার কাছে কিন্তু সবচাইতে কম দামে পাবেন এবং আমি সীমিত লাভ করি। এটার দাম কিন্তু আজকে ভিডিওতে আমি বলে দিব যে এটার দাম কত টাকা পড়বে। তো এটার দাম 3.5 যেটা আছে, এটা আপডেট অরিজিনাল অফিসিয়াল ভার্সন আমার কাছে কিন্তু আপনারা 48,000 টাকা হলে পাবেন। অর্থাৎ মাত্র 48,000 টাকা হলে 3.5 অফিসিয়াল ভার্সন একটা পাবেন। এবং 5 কিলো যেটা Growatt, এটা কিন্তু আমার কাছে আপনি 59,000 টাকায় পাবেন। 59,000 টাকা হলে কিন্তু 5 কিলো গ্রোয়ার্ডে কিন্তু একটা হাইব্রিড কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে ইউসুফ ভাইয়ের কাছে কিন্তু এটা বাদে সৌরজগতের সকল কিছু পাওয়া যায়। যদি আমি এক নজরে একটু দেখাই, তো আমার কাছে দেখবেন এই যে ব্যাটারি আছে, গ্রামীণ শক্তি সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি, তারপরে এখানে দেখবেন যে লুঞ্জি 225 ওয়াটের মালটা আছে, 12 ভোল্ট, তারপরে 12 ভোল্টের প্যানেল 430, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল রাখা। আমার গোডাউন অনেকেই দেখছেন, যারা জানেন যে গোডাউনে কিন্তু আমার হিউজ মাল থাকে। তারপরে সোলার এক্সেসরি দেখেন, এখানে কন্ট্রোলার আছে, হাবি যাবে, আরো অনেক কিছু আছে। তো যাই হোক, এগুলো নিয়ে পরে পরে এক সময় ভিডিও করবো। তো এই গ্রোয়ার্ডের অফিসিয়াল যারা চাচ্ছেন, যারা অফিসিয়াল খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই কিন্তু ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের বিশ্বস্ততার কারণে ইনশাল্লাহ যারা আমার কাস্টমার আছে তারা কিন্তু জানে যে ইউসুফ ভাই মানে জেনুইন কথা পাবেন এবং জেনুইন জিনিস পাবেন এবং জেনুইন মূল্য পাবেন ইনশাল্লাহ। বাজার রেটের চাইতে যদি কম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাল 100 100 হবে, প্লাস রেট অনেক কম থাকবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দোকানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, দোকানের ঠিকানা ২৬৮ নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা।